অনেক মেয়ে প্রতিদিন হাসে, সব কাজ ঠিকঠাক করে, কিন্তু ভিতরে ভিতরে একটা ভয় লুকিয়ে রাখে, আমার মাসিক ঠিকমতো হচ্ছে না। কখনো দেরি হয়, কখনো খুব কম হয়, আবার কখনো কয়েক মাস হয়ই না। কিন্তু লজ্জা, ভয় আর অবহেলার কারণে এই কথাটা কাউকে বলা হয় না। শুনুন, মাসিক অনিয়ম কোনো ছোট বিষয় না, এটা শরীরের নীরব সতর্কবার্তা। কারণ ১, অতিরিক্ত মানসিক চাপ। অতিরিক্ত চিন্তা, কান্না, নিজের কষ্ট চেপে রাখা, এই মানসিক চাপই প্রথমে মাসিকের ওপর আঘাত করে। কারণ ২, শরীরে রক্ত স্বল্পতা। রক্ত কম হলে শরীর দুর্বল হয়, হরমোন ঠিকমতো কাজ করে না, ফলে মাসিক দেরি হয় বা অনিয়ম হয়। কারণ ৩, ঠিকমতো না খাওয়া। খাবার এড়িয়ে যাওয়া, ডায়েটিং করা বা দিনে একবার খাওয়া, এগুলো শরীরকে ধীরে ধীরে নষ্ট করে। কারণ ৪, হঠাৎ ওজন কমা বা বাড়া। ওজনের পরিবর্তন হরমোনের ভারসাম্য নষ্ট করে আর মাসিক এলোমেলো হয়ে যায়। কারণ ৫, ঘুমের সমস্যা। রাতে দেরি করে ঘুমানো, মোবাইল হাতে ঘুমানো, পর্যাপ্ত ঘুম না হওয়া, সবকিছুই মাসিকের উপর প্রভাব ফেলে। কারণ ৬, হরমোনজনিত সমস্যা, যেমন পিসিওএস। অনেক মেয়ে জানেই না এই সমস্যাটা তার আছে। কারণ ৭, অতিরিক্ত শারীরিক পরিশ্রম। নিজেকে বিশ্রাম না দিয়ে সব দায়িত্ব একা টেনে নেওয়া, শরীর একসময় প্রতিবাদ করে। কারণ ৮, দীর্ঘদিন অসুখ বা ওষুধ। কিছু ওষুধ মাসিক চক্রে সমস্যা তৈরি করতে পারে। যদি আপনার মাসিক ২ বা ৩ মাস ধরে ঠিকমতো না হয়, তাহলে দয়া করে এটা আর অবহেলা করবেন না। এটা লজ্জার কিছু না, এটা যত্নের বিষয়। সময় মতো খাবার খান, পর্যাপ্ত পানি পান করুন, নিজেকে বিশ্রাম দিন, নিজের শরীরের কথা শুনুন, আর প্রয়োজন হলে ডাক্তারের কাছে যেতে ভয় পাবেন না। মনে রাখবেন, আপনি সুস্থ থাকলেই আপনার জীবন, পরিবার সব কিছু সুন্দর থাকবে। এই ভিডিওটা নিজের জন্য দেখুন, আর যেই মেয়েটা চুপচাপ কষ্ট পাচ্ছে তার কাছে পৌঁছে দিন।